গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট বোন শামীমার অবিবাহিত জীবনের শেষ গোসল। আমরা বাড়ির সবাই মিলে আনন্দ ফুর্তি করে তাকে গোসল করাবো। আর এদিক দিয়ে হলুদ বাটা হচ্ছে। গোসল করানোর আগে কনের গায়ে ভালো করে হলুদ মাখিয়ে গোসল করিয়ে তারপর বধূর বেশে সাজানো হবে।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ, বিয়ার সাজে সাজবে কন্যা গরম নরম বোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ।
তো হলুদ বাটা কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে। কালকে রাতের অনেকগুলো বাটা হলুদ ছিল, ওইগুলো ফেলে দিয়েছি। এখন আবার তাজা হলুদ বাটা হয়েছে, মেয়েকে পরানো হবে, মানে কন্যাকে পরানো হবে, তারপর গোসল করানো হবে। তো নিয়ম হচ্ছে সাতবার হলুদ লাগাতে হয়। তো যেহেতু সাতবার লাগাইনি, আজকে সাতজন বলে সাতবার লাগাই কমপ্লিট করাই দিব। এই স্বামী আয়ো, এ বাতিটা ধরাই দাও, স্যার বাতিটা ধরাই দাও। যাই হোক, শামীমাকে কোলে করে নেওয়া হবে গোসল করানোর জন্য। ভাবিরা রেডি হচ্ছে কোমর বেঁধে, দুইজনে দুই সাইডে। মিথিলা ওই সাইডে ধরো, হাসো না হাসো না, সোজা হ। স্বামী ভাই বাঁকা হয়ে রয়েছে। ওই সাইডে না, ওই সাইডে। হুম হুম আনুই এলা হলুদ লাগান,
করতে না এখন কতবার কইছে
এলা হলুদ লাগান না, ডালা নিয়ে দাঁড়াও। এ বাবি ডালা নিয়ে দাঁড়ান না,
এর মধ্যে এই কানের এদি ফুল ছিল না।
হাতের মধ্যে ডইলা দাও, এমনি দিলে হইতো না, পরে মুড়াইয়া গোসল করাই লইবা। এ গীত গান নাকি গোসলের?
সুজনে বিয়ের সময় গীত গাইতে গাইতে তার কান্দা দিছে হতো না, ওখানে আর গীতের খবরই নেই।
এই মা গীত গান না এনে দিকে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে।
মা এসেছেন মেয়েকে হলুদ দিয়ে গোসল করিয়ে দিতে। ছোটবেলা যেমন মা মেয়েকে গোসল করিয়ে দিয়েছেন, আজকে অবিবাহিত জীবনের শেষ দিনেও মা মেয়েকে গোসল করাবে। আমার বাথরুমে দেখ ফেস ওয়াশ আছে। এনো আরেক বালতি পানি বইরা থুন একটু। এলা স্মৃতি না দিবি? এইডই এইডই হেরা দিছে, হ্যাঁ করে এখন পরে দিব না। এখন তো নিয়ম হচ্ছে সাতবার হলুদ লাগাতে হয়, তিন চারবার দেয়া হয়েছে এর মধ্যে, আর দুই একবার দিলেই কমপ্লিট হয়ে যাবে।
তিন তিনবার দিয়ে লাইছি।
নিয়ম মানে এগুলো হচ্ছে সংস্কৃতি। ভাবিরা হলুদ লাগায় গায়ে।
ইয়ালা আমি গুসু করা হলো দিদা তুমি ব্যাগ উঠে গুসু করে লোক মাথা আলাদা আলাদা
মিশারি
জানা হে কলো।
আর টু হলদি আরেক আরেক ডানা দিয়া দাও, তাহলে সাতবার হয়ে যাব। হ্যাঁ
হ্যাঁ মা কুলো লিতাম। হ্যাঁ হ্যাঁ আমার টুকু বাবু কুলো গেঞ্জি গেঞ্জি
হুম, মা প্রথম পানি ঢেলে দিচ্ছে।
পানি উঠে নাই, লাইন বন্ধ। আইসা রে আইসা আইসা
লং দেখে লং দিবি।
সাবান না না আগে
আগে আগে তলাটা এই যে ইয়ে মিথিলা
এই যে মামি করে
ইয়ে ঠান্ডা ওখানে
এই তুই খিচুড়ি খেতি না, তোর ভাই খেতে না, তুইও খেতে না, আমরা কত আনবা।
সবাই গরমে অতিষ্ঠ, কনের সাথে সাথে সবাই গোসল করে নিতেছে।
হুম অনেক ঠান্ডা।
হ্যাঁ, একটু একটু করে।
কারে খাম আগে? আগে সোনিয়ারে খাও আগে।
আমি মিষ্টি খামু।
এই সোনিয়ারে খাও আগে,
আগে বউ
এ না ভাবিরে খাওয়াই। এ নাও মিষ্টি খাও।
হ্যাঁ, গোসলের মিষ্টি এটা।
এ সুজনের বউরে দে।
আমি সাদা মিষ্টি খাই না।
আজকে হইছে অবিবাহিত জীবনের শেষ গোসল শামীমার, সেই উপলক্ষে মিষ্টি।
সাদা মিষ্টি খাই না, কালা মিষ্টি দিছি।
তুমি কি খাবো?
তুমি কোনটা খাইবা কও?
বেনিরে খাওয়া হইছু।
বেনিরে বেশি করে দিলাম। আর কেটা আছে?
এই যে পোলাহাইন চোলাহাইন দিয়ে লাও,
এ নাও এ নাও নেও নেও। খায় না বলে। এ নুরি রে দেই, এ নুরি
নুরি খাওয়াইলা।
এ মিশারি দাস না।
ইয়াল হাই কি করতাছ হলুদ
ঢিলা করে খাওয়া দিমু কলজার ভিতরে দেব।
এই সোনিয়া রং
কি
আরেকটা বাড়ার লাগে।
দদেই কর তোরা, রং দে ইচ্ছা মতো।
দুই গিলা দুই কেটে
গেলে লাভ হইতো না। হ্যাঁ যাইতাছে গো।
বালাসিল
মিথিলা তুমি এলা দাও হারে। মাশাআল্লাহ। হাবিবাল্লাহ। এখন তোরে নেস না।
আমার হালকা সুন্দর করে দিও, আমি সুন্দর করে দিই, ভদ্রভাবে, ভদ্রভাবে তো ইয়া লাগে আমার সুন্দর করে দাও, সমস্যা কি?
হ্যাঁ, এমনি স্মৃতিরে সুন্দর করে দিয়ে দাও। হ্যাঁ, এই যে একটা ফ্লাফেন রং ধরবি না।
নষ্ট করিস না বালা বালা।
হ্যাঁ, তুই হ্যাঁ একটু সুন্দর করে দাও, হ্যাঁ একটু সুন্দর করে লও।
তো গালে সুন্দর করে দিলে সে সুন্দর হয়, ঠিক না?
হ্যাঁ, আরো কালার আছে তো, কয়েক কালার মিলাই দিয়ে দাও।
মিথিলা একটা দাও।
রং হই নাই, রং হইছে।
তুমি দিও না বাবু, আমি হলুদ ধরতাম না।
এটা বুঝি আমি লাগাইছি, এই সিটি ফোন কেডা লাগাইছে মুখটা? আমি দিতেছি আমার।
ঠিক আছে।
সোনিয়া দেখি
তোর ভিতরে
হলুদটা সুন্দর হয়েছে। আমার দিতে সাথ আছে।
এটি না রঙই হয় না তোমার।
হ্যাঁ, যাইবো গা।
স্কিনের মধ্যে বসে না, এখনই যাইবো গা।
বিয়ে নাইকের আবির আবির
সর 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 তোরা সর।
দাও বিয়ে আমারই হোক আমার
এই খোপা খোল।
আমার আব্বুর সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায়। মামা আইনারা কাডল লাগবো দেখছো কি কাডল লাগবো।
চুল চুল খুললে হইব।
কি হইছে?
তুমি কি দিতে সামনে কাউরে রং?
সবাই মিল্লা ডালি আয়ো আয়ো আয়ো।
এই ফাইন ধরো, মগ ধরো, সবাই রেডি।
আমি এই সাইডে যাই, এই সাইডে ধরো। রেডি। এই গোসলে যাতে সাত দিন যায়, আর যাতে সাত দিন গোসল না করা লাগে। সাত জন গোসল। এই যা মোটর মোটর,
ওই চালা হাতে হাই করে
এই মোটর।
রাখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গোসল হইছে, আর লয়ে যাও গা কাপান হই কইরা। হ্যাঁ
মা দুই প্যাকেট খালি করে লেছে।
না হয়তো গিয়া কই এবার কেন? এই যে এতটুকু।
লাগা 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 লাগা, দরজা লাগা। এই যে
যাক, ভাবিদের দায়িত্ব শেষ,
শ্যাম্পু। আয় ভাবি,
আপনাকে দায়িত্ব শেষ আজকের থেকে।
না রং দামের দায়িত্ব রয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা, রং কি আনেন উপরে?
কি আর কথা কইছি, গোসল করবো।
আমি তো গোসলের কথা কইছি, আমি গোসলা গোসলের কথা কইছি।
ভাবি পার্লারের মহিলা তাইসা পড়ছে, তাড়াতাড়ি রেডি হন।
আমরা আজকে সাজবো না,
আমরা আজকে কেউ সাজবো না। সাজলে গরম লাগে।
ও
পার্লারের সাথে কাজ কাম
আকল হয়ে গেছে আমার। তখন যে কি দিছে একশো দু পর্দা গুলা হয়েছে কারণ
এই সাইমারা কাপড় দাও।
যাই হোক, যদিও বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনো কেউ রেডি হই নাই। আমরা গোসল করব, তারপর রেডি হয়ে বিয়ের অনুষ্ঠান উপস্থিত থাকবো।